পাকিস্তানের নিউজ পেপারগুলো বলছে এটা একটা নিউ ফেজ, সম্পর্ক একটা নতুন অধ্যায় ঘটেছে। কিন্তু আসলে যে কোনো নতুন অধ্যায়ে পুরনো অধ্যায়কে মীমাংসা করে এগুতে হয়। চীন ভারত সম্পর্ক যত বাড়বে, বাংলাদেশ পাকিস্তান চীনের সম্পর্ক ততটাই মানে এর চেয়ে বেশি আর ঘনিষ্ঠ হবে বলে মনে হয় না। এই সম্পর্কটা যদি রাজনৈতিকভাবে ঘনিষ্ঠ না হয় তাহলে বাণিজ্যিক সম্পর্ক খুব বেশি টেকসই হবে না। ভবিষ্যৎ রাজনৈতিক সরকারের আমলে সেটা আবার নেমে পড়তে পারে, সম্পর্কটা আবার শীতল হয়ে যেতে পারে, যদি না পুরনো সমস্যাগুলোর সমাধান হয়। দুই ভাই যখন একসাথে থাকে এবং আলাদা হয় তখন পিতার সম্পত্তিতে তাদের যে অধিকার সেটা তো ভাগ করার ব্যাপার আছে। তো বৈদেশিক মুদ্রার যে রিজার্ভ ছিল সত্তরে, সেটার একটা অংশ তো বাংলাদেশের পাওনা, এটা বাংলাদেশের মানুষের হক। গত এক বছরে আসলে, গত এক বছর মানে অভ্যুত্থানের এক বছর বলছি, পাকিস্তান থেকে তিনজন মন্ত্রী এসেছেন বাংলাদেশে, একজন পররাষ্ট্র সচিবও এসেছেন। গত এক বছরে বাংলাদেশে যেসব দেশ থেকে ঊর্ধ্বতন কর্মকর্তা বেশি এসেছেন তার মধ্যে যুক্তরাষ্ট্রের পরেই পাকিস্তানের অবস্থান। ফলে এই সফরটা অন্য কারণে গুরুত্বপূর্ণ যে ইসহাক দার কিন্তু শুধু উপপ্রধানমন্ত্রী বা পররাষ্ট্রমন্ত্রী না, উনি নওয়াজ পরিবারের বেয়াইও বটে। ফলে এবং নওয়াজ শরীফ ফ্যামিলি তাদের পরিবারের বাইরে যাকে সবচেয়ে বেশি রাজনৈতিকভাবে বিশ্বাস করে সে হলো ইসহাক দার। ফলে ওরা একজন খুব গুরুত্বপূর্ণ ব্যক্তিকে পাঠিয়েছে এবং পাকিস্তানের লক্ষ্য পরিষ্কার যে বাংলাদেশে যে নতুন রাজনৈতিক বাস্তবতা তৈরি হয়েছে, পাকিস্তান এখানে একটা তার গত পনেরো বছরে যে পিছিয়ে থাকা অবস্থা সেইটা আবার মীমাংসা করতে চায় আর কি। সে একটা হেজিমনি তৈরি করতে চাইছে এবং সম্পর্কটাকে একটা বিশেষ উচ্চতায় নিতে চেয়েছে। কিন্তু এসে পুরো যে আলোচনাটা উনি করলেন এবং যাওয়ার সময় যেটা বললেন যে তাতে মনে হয় পাকিস্তানের অর্জন খুব বেশি হলো না। যদিও পাকিস্তানের নিউজ পেপারগুলো বলছে এটা একটা নিউ ফেজ, সম্পর্ক একটা নতুন অধ্যায় শুরু ঘটেছে, কিন্তু আসলে যে কোনো নতুন অধ্যায়ে পুরনো অধ্যায়কে মীমাংসা করে এগুতে হয়। পাকিস্তান বাংলাদেশের সাথে সম্পর্কের যে পুরনো ঝামেলাগুলো ছিল, অমীমাংসিত বিষয়গুলো ছিল, সেগুলো কিন্তু উনি সমাধা করে যেতে পারলেন না, বরং উনি কিছুটা অগ্রাহ্য করে গেলেন এবং বোঝাতে চাইলেন যে ওইগুলো আর কোনো ইস্যু না, বিবেচনার প্রয়োজন নেই। কিন্তু বাংলাদেশের কাছে কিন্তু ওগুলো ইস্যু। বিশেষ করে মুক্তিযুদ্ধকালে পাকিস্তান বাহিনীর যে অনাচার, মানবতা বিরোধী অপরাধ এবং মুক্তিযুদ্ধের আগের দুই দেশের পাওনা দেওনার মীমাংসা, এই দুটো খুব গুরুত্বপূর্ণ ইস্যু। কিন্তু এই সফরের ভিতর দিয়েও এই দুটোর কোনো ফয়সালা হলো না। ফলে পাকিস্তান বাংলাদেশ সম্পর্ক খুব বেশি এগোবে বলে মনে হয় না। আর বাণিজ্যিকভাবেও এগোনোর সম্ভাবনা আসলে কম। দেখুন, বাংলাদেশ বিদেশে যত রপ্তানি পণ্য পাঠায়, পাকিস্তানে তার পাঁচশো ভাগের এক ভাগও পাঠায় না। এবং পাঁচশো বাংলাদেশের পাকিস্তানের রপ্তানি একশো মিলিয়ন ডলারের কম, এবং বাংলাদেশে পাকিস্তানের রপ্তানি ছয় সাতশো মিলিয়ন ডলার মাত্র। মানে দুদেশের বাণিজ্যিক সম্পর্কেও খুব বেশি এগোয়নি। এগোনোর সুযোগ আছে, কিন্তু সেটা এই ট্রেড কিছুটা আরও বাড়বে। পাকিস্তানের টেক্সটাইলের বাংলাদেশে বাজার আছে ভালো, আবার পাকিস্তানে বাংলাদেশের পাট ইত্যাদির বাজার আছে, এইটুকু এগুলো কিছুটা বাড়বে। ভূরাজনৈতিকভাবে পাকিস্তান চেষ্টা করছে বাংলাদেশকে কাছে টানার, এবং বাংলাদেশ পাকিস্তান চায় না একটা অক্ষশক্তি গড়ার চেষ্টা আছে তাদের দিক থেকে, কিন্তু সেইটারও সম্ভাবনা খুব বেশি দেখি না আমি। কারণ ভারত এবং চীনের সম্পর্ক বেশ ভালো হচ্ছে, চীন ভারতকে আবার কাছে টানার চেষ্টা করছে এবং ভারতও তাতে সাড়া দিচ্ছে। ফলে চীন ভারত সম্পর্ক যত বাড়বে, বাংলাদেশ পাকিস্তান চীনের সম্পর্ক ততটাই মানে এর চেয়ে বেশি আর ঘনিষ্ঠ হবে বলে মনে হয় না। বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক ভালো হওয়া দরকার, কারণ অনেকগুলো কারণে। এটা দুই দেশ মিলে প্রায় চল্লিশ কোটি মানুষের একটা বাজার, সেইটাকে ব্যবহার করতে পারে। উভয় দেশের ভিতর বাণিজ্য খুবই কম। আর হলো আমি মনে করি মধ্য এশিয়ায় প্রবেশের জন্য, বাংলাদেশের প্রবেশের জন্য বাণিজ্যিক প্রয়োজনে পাকিস্তানকে দরকার আছে। তাছাড়া সার্কের রিভাইভ করার জন্য বাংলাদেশ পাকিস্তান সম্পর্কটা ভালো হওয়া দরকার। কিন্তু এই সম্পর্কটা যদি রাজনৈতিকভাবে ঘনিষ্ঠ না হয় তাহলে বাণিজ্যিক সম্পর্ক খুব বেশি টেকসই হবে না। ট্রেড বাড়বে, কিন্তু বাংলাদেশে যদি পাকিস্তানের বিনিয়োগ বাড়াতে হয় তাহলে রাজনৈতিক সম্পর্কটা দৃঢ় করতে হবে। সেই জন্য পুরনো বিষয়গুলোর মীমাংসা করতে হবে, নাহলে ট্রেড বাড়বে কিন্তু বাংলাদেশে পাকিস্তানের বিনিয়োগ বাড়বে বলে মনে হয় না। বিনিয়োগের জন্য একটা স্থির নিশ্চিত পরিবেশ চায় বিনিয়োগকারীরা, যে এই সম্পর্কটা বেশি আপস অ্যান্ড ডাউন হবে না, সেইটা কিন্তু হওয়ার সম্ভাবনা এখনও দেখা যাচ্ছে না। পাকিস্তানকে পুরনো দুটো বিষয়ে কিছু একটা বলতে হবে, আমি বলি মানে দায় দাঁড়ানোর বিষয়টা কিছু একটা বলতে হবে, এবং একাত্তরের বিষয়েও স্পষ্ট করে একটা অবস্থান জানাতে হবে। দায়দানা হলো বাংলাদেশ এবং পাকিস্তান তো চব্বিশ বছর একসঙ্গে ছিল, সেই সময় যে বৈদেশিক মুদ্রার রিজার্ভ ছিল যুদ্ধের আগ পর্যন্ত, সেটা তো বাংলাদেশের একটা হিস্সা আছে। অর্থাৎ উত্তরাধিকারের মীমাংসার ব্যাপার, দুই ভাই যখন একসাথে থাকে এবং আলাদা হয় তখন পিতার সম্পত্তিতে তাদের যে অধিকার সেটা তো ভাগ করার ব্যাপার আছে। তো বৈদেশিক মুদ্রার যে রিজার্ভ ছিল সত্তরে, সেটার একটা অংশ তো বাংলাদেশের পাওনা, এটা বাংলাদেশের মানুষের হক, এটা বাংলাদেশের কোনো সরকার কিন্তু ছাড় দিতে পারবে না এটা চাইলেও। এবং আমি বলবো আরেকটা ঘটনা আছে, উনিশশো সত্তরে যে ঘূর্ণিঝড় হয়, সেই ঘূর্ণিঝড়ের তো হয়েছিল পূর্ব পাকিস্তানে, এবং সেইটার মানুষের সাহায্যের জন্য বিদেশ থেকে প্রায় দুশো কোটি ডলার এসেছিল, কিন্তু সাহায্য বিতরণের আগে যুদ্ধ শুরু হয়ে যায়, ওই টাকাটাও বাংলাদেশের পাওনা। আবার আরেকটা দিক হলো যে বাংলাদেশের দেনার ব্যাপারও আছে। সত্তর পর্যন্ত যে অখণ্ড পাকিস্তানের যে বিদেশি দেনা, সেটাই তো বাংলাদেশকে কিছু দিতে হবে। বাহাত্তর তিয়াত্তরে এটার একটা হিসাব হয়েছিল যে বাংলাদেশের পাওনা চারশো কোটি ডলারের মতো আর দেনা বোধহয় বত্রিশ কোটি ডলারের মতো। এটা মীমাংসা হয়নি, কিন্তু বাংলাদেশ এরকম একটা প্রস্তাব দিয়েছিল। যাই হোক, বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক তো উনিশশো একাত্তরে দাঁড়িয়ে থাকতে পারে না, এখন দু হাজার পঁচিশ সাল, কিন্তু একাত্তরের বিষয়গুলো মীমাংসা করেই পঁচিশের অর্জনগুলো এগুতে হবে। দেখুন, আমি ওই আগে যেটা বলেছি, গত পনেরো বছর বাংলাদেশ ভারত সম্পর্ক অনেক উচ্চতায় ছিল, সবাই বলেছে, এবং উচ্চতায় ছিল কিন্তু অনেকগুলো বিষয়ের মীমাংসা ছাড়াই, যেমন তিস্তার পানির মীমাংসা হয়নি, বর্ডার কিলিং কমেনি। অর্থাৎ আমি যেটা বলতে চাই, বাংলাদেশ পাকিস্তানের ক্ষেত্রেও এখন যত উচ্চতায় সম্পর্ক যাক, সামরিকভাবে, বাণিজ্যিকভাবে, ভূ রাজনৈতিকভাবে, কিন্তু দিন শেষে যে কোনো ভবিষ্যৎ রাজনৈতিক সরকারের আমলে সেটা আবার নেমে পড়তে পারে, সম্পর্কটা আবার শীতল হয়ে যেতে পারে, যদি না পুরনো সমস্যাগুলোর সমাধান হয়। অর্থাৎ দিন শেষে জনগণ কি ভাবছে, পিপল টু পিপল রিলেশনটা কিভাবে এগুচ্ছে। বাংলাদেশ ভারত সম্পর্ক গত পনেরো বছর সরকার টু সরকার অনেক উচ্চতায় ছিল, কিন্তু বাংলাদেশের জনগণের মাঝে কিন্তু অসন্তোষ ছিল ভারতের ভূমিকা নিয়ে, ফলে সম্পর্কটা রাজনৈতিক পরিবর্তনের সাথে সাথে অনেক শীতল হয়ে গেছে। এখন পাকিস্তানের ব্যাপারেও বাংলাদেশের বর্তমান সরকার বা ভবিষ্যৎ সরকার পাকিস্তানের সরকারের সাথে, সেনাবাহিনীর সাথে সম্পর্ক বাড়াতে পারে, কিন্তু বাংলাদেশের জনগণ যদি পাকিস্তানের জনগণের সাথে একটা কাছাকাছি না আসতে পারে চিন্তার ক্ষেত্রে, অতীত নিয়ে ভাবনার ক্ষেত্রে, তাহলে সম্পর্কটা আবার শীতল হয়ে যেতে পারে। ফলে পিপল টু পিপল রিলেশনটা ডেভেলপ করা খুবই প্রয়োজন। যেমন Ishaq Dar এসে অন্তত সিভিল সোসাইটির সাথে বসা উচিত ছিল যে বাংলাদেশের নাগরিক সমাজ এই পাকিস্তানের সাথে সম্পর্কটাকে কি কীভাবে দেখে, পাকিস্তান সরকারের করণীয় কি, সেই ব্যাপারগুলো ওনার একটা ধারণা নেওয়া উচিত ছিল। কিন্তু উনি, আমি দেখলাম কয়েকটা বাছাই করা রাজনৈতিক দলের সাথে বসলেন, বাছাই করা কিছু মানুষের সাথে বসলেন, এবং উনি কি ধারণা নিয়ে গেলেন আমি জানি না, কিন্তু যাওয়ার আগে যেটা বলে গেলেন সেটা কিন্তু পাকিস্তানের জন্য খুব একটা লাভজনক হলো বলে মনে হয় না। উনি বলে গেলেন যে একাত্তর ইত্যাদি বিষয় মীমাংসা হয়ে গেছে, এটা নিয়ে আর নতুন করে ভাবনার প্রয়োজন নেই, চুয়াত্তরে এটা মীমাংসা হয়ে গেছে। আসলে চুয়াত্তরে যে চুক্তি হয়েছে বাংলাদেশ, পাকিস্তান এবং ভারতের মধ্যে, সেখানে কিন্তু দায় দেনার কোনো কথাই নেই। ফলে এটা মীমাংসা হওয়ার কোনো ঘটনা ঘটেনি এবং সেখানে আটকে পড়া পাকিস্তানিদের ফেরত নেওয়ার ব্যাপার ছিল। বাংলাদেশ সেই মানুষদের আটকে পড়া পাকিস্তানিদের নাগরিকত্ব দিয়ে দিয়েছে। বাংলাদেশের দিক থেকে কিন্তু বাংলাদেশ একটা মানে শুভ ইচ্ছার প্রকাশ ঘটিয়েছে, কিন্তু এই মানুষদের জন্য তো পাকিস্তান সরকারের কিছু দায় আছে। এরা পাকিস্তানের পক্ষ নিয়ে এখানে একটা অমানবিক জীবনে পড়ে গেছে, তো ফলে এদের ব্যাপারে তো পাকিস্তানকে কিছু একটা বলতে হবে বা করতে হবে, সেটা কিন্তু হয়নি। আর যুদ্ধ অপরাধের দেখুন, অপরাধ কিন্তু পুরনো হয় না, অপরাধ কিন্তু তামাদি হয় না। ফলে উনিশশো একাত্তরে যেটা ঘটেছে সেটার বিষয়ে পাকিস্তান তো ক্ষমা চাইলেও এটা মীমাংসা হতে পারে। আর বাংলাদেশের দিক থেকে ক্ষতিপূরণেরও দাবি থাকতে পারে, এখনও দাবি ওঠানো হয়নি। আপনি দেখুন, কোরিয়ার নারীরা কিন্তু জাপানের কাছে এখনও ক্ষতিপূরণ চায়। তো ফলে এই এবং সেই কোরিয়ার সাথে জাপানের সম্পর্ক, চীনের সাথে জাপানের সম্পর্কে কিন্তু জাপানের ভূমিকাটা এখনও একটা কাঁটা হিসেবে আছে এবং জাপান বহুবার ক্ষমা চেয়েছে এবং জাপান চেষ্টা করছে এটাকে মীমাংসা করার জন্য। ফলে পাকিস্তানকেও কিছু করতে হবে, এটাকে অগ্রাহ্য করে এগোনো যাবে না।